Hi everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিলে যে দিদি তোমাদের ছাদের গাছগুলির কেমন পরিচর্যা করো এবং কি কি সার ব্যবহার করো, তার একটি ভিডিও আমাদের সাথে অবশ্যই শেয়ার করো। তাই ভাবলাম এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা যাক। তবে শীত আসতে তো বেশ দেরি আছে, কিন্তু শীতের গাছের প্রিপারেশন এখন থেকেই নিতে শুরু করতে হবে। তাই আজ চারা লাগাবো, তা কেমন ভাবে আমরা এই বীজ থেকে চারা লাগাই তারই ভিডিও তোমাদের সাথে আজ শেয়ার করলাম। আমরা এই ডিসপোজেবল কাপগুলোতেই চারা বসাবো, তার জন্য এই কাপগুলিকে এইভাবে ঠিক পেছন থেকে বেশ কয়েকটি ফুটো করে নিতে হবে। তার কারণ এই কাপে যখন আমরা মাটি বালি ভরে চারা লাগাবো যেন ওয়েল ড্রেনেজ ব্যবস্থা থাকে, সেই কারণে এইভাবে ছোট্ট ছোট করে ফুটো করে নিতে হচ্ছে। এদিকে কাপগুলি রেডি করা হোক আর আমরা একটু বাগান থেকে ঘুরে আসি চলো। আমার বরের অনেক পরিশ্রমে গড়ে তোলা এই সুন্দর বাগানটি আজ ঘুরে দেখাবো। এদিকে মাটিগুলো রেডি করে ওই ফুটো করা কাপগুলোতে আস্তে আস্তে ভরে রাখা হচ্ছে। ওপর থেকে কিছুটা করে ফাঁকা আছে যেখানে বীজ দিয়ে সেটা আমরা চারা লাগাবো। তবে তোমাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে হচ্ছে এই মাটির প্রিপারেশনটা আমরা কি দিয়ে করেছি, তাই এক একটি করে ইনগ্রেডিয়েন্ট সবই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এখানে যা জিনিস রাখছি বেশ কয়েকটি অনলাইন থেকে আনা হয়েছে, আর কিছু যেখান থেকে আমরা চারা কিনে আনি সেখান থেকেও আনা হয়েছে। এই মাটিটি প্রিপারেশনের জন্য প্রথমেই যেটি লাগবে সেটি হলো বালি। বালি তো আমরা আমাদের বাড়ি থেকেই পেয়ে গেছি, আর যেটা লেগেছে সেটা হলো এই ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের প্যাকেটটি আমরা অনলাইন থেকে আনিয়েছি। যদি তোমাদের লিঙ্কের দরকার হয় বলো, আমরা অবশ্যই তোমাদের দিয়ে দেবো। এটি হলো ফাঙ্গিসাইডের প্যাকেট যা আমরা লোকাল স্টোর থেকে নিয়েছি, এবং এটা খুব ইম্পর্টেন্ট একটি জিনিস যেটা গাছের চারাকে ফাঙ্গাল ইনফেকশন থেকে রক্ষা করতে সাহায্য করে। আর খুব ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট বললেই চলে যেটা হলো এই কোকোপিট। আর এই প্যাকেটটি আমরা অনলাইন থেকে আনিয়েছি। তবে এটি হলো নারকেল গাছের ছবড়া, যেটাকে খুব মিহি পেস্ট করে এরকম বানানো হয়েছে। তবে ডিরেক্টলি ইউজ করা যায় না, এটিকে প্রায় 3-4 ঘন্টা ভিজে রাখার পর এরকম একটি টেক্সচার নেয়। এই সমস্ত কিছুর মিশ্রণেই তৈরি হয়ে থাকে একটি চারার জন্য উপযুক্ত মাটি। তবে যেগুলি আমরা অনলাইন থেকে কিনেছি সেগুলোর লিঙ্ক লাগলে আমাকে অবশ্যই জানিও, আমি তোমাদের লিঙ্ক শেয়ার করে দেবো।
আর এই যে চারাগুলো দেখাচ্ছি, এগুলোও কিন্তু সব অনলাইন থেকে কেনা। এই প্যাকেটগুলির মধ্যে আছে রেড অ্যান্ড ইয়েলো বেল পেপারের বীজ, বেগুনের বীজ এবং অ্যাডেনিয়াম গাছের বীজ, যা শীত শুরুর আগেই টুকটুক করে লাগিয়ে ফেলতে হবে। আর এই বীজটি যেই কোম্পানির সেটা হলো দ্য অ্যাফোর্ডেবলের অর্গানিক স্টোর থেকে নেওয়া হয়েছে। তবে এইটি তো তোমাদের সাথে শেয়ার করলাম, যদি খুঁজে না পাও আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করে দেবো। এরপর চলো আস্তে আস্তে করে গাছ লাগানোর প্রিপারেশনের দিকে এগোনো যাক। এটি হলো হলুদ রঙের ক্যাপসিকাম বা ইয়েলো বেল পেপারের বীজ। এবার এটাকে কেমন ভাবে আমরা বপন করছি তা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। বীজ তো দেওয়া হয়েই গেল। এরপর বীজ দেওয়ার পর কাপের বাকি ফাঁকা অংশটিকে এভাবে মাটি দিয়ে ভরে দিতে হবে। আর এই যে দেখো অ্যাডেনিয়াম গাছের বীজ, যে বীজটি দেখে আমি খুবই অবাক হয়েছি। সত্যি এরকমও যে বীজ হতে পারে তা আমি ভাবতেও পারিনি। তবে এই বীজটি কিছুটা ধানের মতো, জানো তো। এবার এই বীজগুলোকেও আর একটি করে কাপে বপন করা হলো। এইভাবে চারটে বীজের চারাই আমরা লাগিয়ে ফেললাম। চার ধরনের চারা তো লাগানো হয়ে গেল। এরপর এই ট্রেটির মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে আর কাপগুলোর গায়ে লিখে দেওয়া হয়েছে কোনটি কোন চারা। এই স্প্রে বোতলটি দিয়ে জল খুব সুন্দরভাবে সমস্ত কাপের মধ্যে খুব ভালোভাবে স্প্রে করে দেওয়া হচ্ছে। আর এই বোতলের জলের স্প্রেটা দেখে বুঝতেই পারছো যে সব দিকে সমানভাবে এটা ছড়িয়ে পড়ছে। তবে এই বোতলটিও অনলাইন থেকে কেনা হয়েছে। আমাদের ছাদ বাগানে যা যা জিনিসপত্র ইউজ করা হয় তার বেশিরভাগটাই আমার বর অনলাইন থেকে কিনে থাকে। তবে এই বোতলটির লিঙ্ক যদি দরকার হয়ে থাকে তার জন্য আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। সব কাপগুলোর মধ্যে খুব সুন্দরভাবে জল ঢুকেছে এবং এতটাই ভালো ড্রেনেজ হয়েছে যে সব জলটা বেরিয়েও গেছে আস্তে আস্তে। এইভাবে ডিরেক্ট সানলাইটে না রেখে একটি জানালার সাইডে একটু লাইট শেডেড এরিয়ায় এই জায়গাটিতে আমরা এটা রাখলাম। এই কাপগুলি থেকে যেদিন চারার জন্ম নেবে সেদিন আবার তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিও যদি তোমাদের কোনো রকম কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। আজকের ভিডিওটি এতটাই রাখছি, দেখা হচ্ছে কাল তোমাদের সাথে আর একটি নতুন শর্টসে।